হ্যাঁ, এটা ছয় হাজার।
এটা আছে আপনার পড়বো ছয় হাজার টাকা, এটা ছয় হাজার টাকা।
এত সস্তা হলে মানুষ কি তা বিশ্বাস করবো নি ভাই?
হ্যাঁ ভাই, শহরে আপনার শাড়িটা পরে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার।
হুম,
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি মুরাদনগর আল্লাহ চত্বরের পাশে। আর এই আল্লাহ চত্বরের একটু আগে হচ্ছে এই বটতলা। তো এই বটতলার একটু ভিতরে একটা ফার্নিচারের শোরুম আছে। অনেকে কিন্তু অজানা এই ফার্নিচারের শোরুমটা। এই শোরুমে তাদের নিজস্ব কারখানা থেকে মালগুলা বানানো হয় এবং সুলভ মূল্যে, মানে কম দামে ভালো মানের ফার্নিচার কিন্তু পাওয়া যায়। তো আজকে এই শোরুমে নিয়ে যাবো আর শোরুমটা দেখাবো যে কি কি মাল আছে, কি কি ফার্নিচার বানানো হয়, ওইটা আজকে দেখাবো। আর এ হচ্ছে তাদের যে সাইনবোর্ডটা লেখা আছে এনে আর এফ ডোর অ্যান্ড ফার্নিচার, এই বটগাছতলার মাঝে। আর তাদের শোরুমে যাওয়ার গলিটা হচ্ছে এইটা, এটা আর পাশটা একটু দেখাও। আর আর এই পাশে হচ্ছে জেলা পরিষদ মার্কেট, জেলা জেলা পরিষদ মার্কেটের অপোজিটই হচ্ছে এই ফার্নিচারের শোরুমটা। আর যাই এই গলিটাটা একটু সামনে গেলেই হচ্ছে ফার্নিচারের ডোর, যে এই পাশেই হচ্ছে আর এফ ফার্নিচারের ডোর। হ্যাঁ, আসসালামু আলাইকুম মুস্তফা ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনার শোরুমে করছি ভাই।
ভাই এটা তো আমার শোরুম না, এটা একটা অফিস।
হ্যাঁ
এটা দেখছি আমাদের কারখানা আছে, আমরা ফ্যাক্টরি তৈরি করি, এখান থেকে জাস্ট কিছু অর্ডার নেওয়া হয়, আর এখান থেকে স্যাম্পল হিসেবে কিছু রাখা হয়েছে যেন লোকে দেখতে পারে, এই জন্য দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই ভিডিও শেষে গেলাম আমরা মুস্তফা ভাইয়ের কারখানার যাবো, যে উনি যে কিভাবে মালগুলা বানা, কিভাবে প্রসেসিং করে সবগুলো বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো আপাতত কি কি মাল রাখছেন ভাই এটার মাঝে?
এই যে আমাদের এখানে আছে আপনার মেহাগনি সিদ্ধ কাঠের দরজা, এরপর নিচে দেখেন, আবার ওটার এদিক দিকে দেখেন, এটার আছে কাঁঠাল কাঠ।
হ্যাঁ আচ্ছা, নিচেও আছে কাঁঠাল কাঠ, একবারে লেভেল এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একবার লেভেল, যে কোনো ডিজাইন দিলে করে দেওয়া যাবে।
অনেকে লেভেল খুঁজে বা অফিসিয়ালি যে দরকার খুঁজে এরকমই আছে।
হ্যাঁ, অফিসিয়াল দরজা আছে।
তো ভাই এটি গ্যারান্টি ওয়ারেন্টি আছে এমনি?
হ্যাঁ, এটা হইলো আপনার গ্যারান্টি হলো চল্লিশ বছর।
চল্লিশ বছর
হ্যাঁ, এটা হলো সিদ্ধ কাঠ, সিজনিং বয়েল করাই না, গুণ ধরলে বাঁকা হইলে ফাঁকা হইলে রিটার্ন দেবো।
গুণ নুন কিছু ধরতো না। এর মাঝে অসংখ্য ডিজাইন আছে,
হ্যাঁ, এটা আমরা কারখানাত গেলে দেখতে পাবেন কীভাবে সিদ্ধ করি।
কারখানার মাঝে অনেক ডিজাইন আছে। ভাই জাস্ট জায়গা কম রাখছে, স্যাম্পল রাখছে।
হুম, স্যাম্পল কয়েকটা স্যাম্পল আছে দেখেন এগুলো রেটগুলো, এগুলো পরে আপনার শাড়িটা পরে সাড়ে সাত হাজার টাকা।
রেট যদি একটু বলতেন ভাই। সাড়ে সাত হাজার।
হুম, এটা নিচেরটা হলো কাঁঠাল, এটি পরে কাঁঠাল পরে আপনার তেরো হাজার টাকা।
আর নিচেরটা
হুম, এক নম্বর কাঁঠাল।
তেরো হাজার টাকা। কাঁঠাল এক এক নম্বর কাঁঠাল না?
আবার ধরেন মেহাগনি ধরেন এটা আছে, হ্যাঁ এটা ডিজাইন হেভি ডিজাইন, এটা একই দাম, আবার এটা একটু কম আছে সাড়ে সাত হাজার।
হ্যাঁ, তারপর তারপরে এনে তো ভাই ডিজাইন একটা হেভি ডিজাইন দেখতেছি, খুব সুন্দর। এটা এটাও সাড়ে সাত হাজার। কি দেখো এত সুন্দর সাড়ে সাত হাজার কেমন নয় ভাই?
জি, এটা আমরা ফ্যাক্টরি তৈরি করে, আর এটা আছে আপনার পড়বো ছয় হাজার টাকা, এটা ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা ছয় হাজার। এত সস্তা হলে মানুষ কি তা বিশ্বাস করবো নি ভাই?
হ্যাঁ বা সস্তার বিষয় হইলে নিলে যেটা নেন, সস্তাও আছে দামিও আছে, যদি কোনো ভালো ছয় হাজার টাকা, এটা সিদ্ধ কাঠের ছয় হাজার টাকা আমরা নিজেরা তৈরি করি, তো এই জন্য দেওয়া যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এলাকা ছয় হাজার টাকা এই ফাটটা তারা নিজস্ব কারখানায় তৈরি করে, এই কারণে কম রেটে দিতারে।
হ্যাঁ, এই জন্য দেওয়া যাইতেছে।
তো অনেকে কিন্তু আরেকটা বিষয় হলো অনেকে সন্দেহ পোষণ করে যে এত কম দামে এত সস্তা কিভাবে দেয় নাকি?
দেন এটা একটা আছে ছয় হাজার টাকা। না, সস্তা হইলে আমরা ফ্যাক্টরি তৈরি না, আমরা পাইকারি দোকানে বিভিন্ন পাইকারি বেশি হিসেবে শুরু আসলো পাইকারি দিকে।
হ্যাঁ, তারা পাইকারি রেটে দিতেছে এবং খুচরা ইয়া খুচরা রেটে।
হ্যাঁ, এইদিকে দেখেন একটা সোফা আছে এদিকে,
হ্যাঁ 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 ভাই, আমরা সোফা দেখতেছি, তো সোফা তো সেম পোর্শন ভালো রাখছেন,
সোফাও আছে, গদি সোফা এটা কয়। হ্যাঁ স্যাম্পল, সব মাল এনে স্যাম্পল, এনে মাল রাখা যায় না, এনে খালি শুধু ঠিকানার জন্য একটা রাখা হয়েছে।
মালটা জায়গা কম। হ্যাঁ হ্যাঁ, তো অনেক ডিজাইন আছে এরকম মাঝে।
হ্যাঁ সোফা আছে, আরেকটা দেখেন অফিস চেয়ার, এটা অফিসের চেয়ার, যে কোনো শোরুমের চেয়ার।
হ্যাঁ, অফিস চেয়ার, হ্যাঁ অফিস চেয়ারও আছে। এটা বইলে গেলাম খুবই মজা লাগে ভাই, কিন্তু বয়ে লেছি খুবই ভালো লাগে।
হ্যাঁ হুম, এটা বিভিন্ন আইটেমের চেয়ার আছে।
বিভিন্ন আইটেমের চেয়ার আছে। তারপরে এনো আর একটা সোফা দেখতেছি, এটির রেট যদি পাই একটু কইতেন।
হ্যাঁ এগুলো রেট পড়বো আপনি একুশ হাজার টাকা করে। এটা আপনি এক লাখ টাকা ধরে নিম্নে বারো হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত আছে।
এক লাখ দশ হাজার বারো হাজার পর্যন্ত।
নিম্ন হইলো দশ হাজার হইলে এক লাখ বিশ হাজার, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, তো
এরপর হইলো গদি কাপড় সোফা আছে,
হ্যাঁ, এই এটির রেটটা কত ভাই?
এটি পড়বো আপনি একুশ হাজার টাকা করে পড়বো, হয়তো শুধু একুশ হাজার।
হুদা কিস হাজার, একবারে সস্তা মেরা দিছেন।
হ্যাঁ এই দেন আছে লেকার পলিশের খাট, এদিকে একটা লেকার পলিশের খাট আছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ, তো বাইরের কাছে গেলাম, সব ফার্নিচারই অসংখ্য কালেকশন আছে।
হুম,
তো উনি বারবার কইতেছে যে জায়গা কম, এই কারণে ফার্নিচার উনি জাস্ট স্যাম্পল স্বরূপ রাখছে।
রাখা যাইতেছে না।
এর একটা খাট দেখতেছি ভাই, লেখার পুলিশ বলতে এটা মিশিং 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 দিয়ে বানিশটা করছে আর কি।
হুম, এটা লেকার পলিশ করেন না। হুম, এটা রেট পড়ে আপনার সতেরো হাজার টাকা,
এটা রেট কত ভাই? সতেরো হাজার টাকা, আকার গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি সব।
সতেরো হাজার টাকা আকার খুব সুন্দর। এই যে আমরা যে আটটা দিতেছি না, একেবারে পিছন একবার নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর।
হুম, এইদিকে সোফা আছে আর একটা, যদি কেউ কম দামে ভিতরে মালয়েশিয়ান খাটের মাল নিতে চায়, হ্যাঁ হ্যাঁ এটা হলো মালয়েশিয়ান খাট, এটা হলো বিনিয়ার, এটা পড়বো আপনার এগারো হাজার টাকা।
এইদিকে সোফা আছে। হ্যাঁ হুম হ্যাঁ, মালয়েশিয়ান খাট। আর হ্যাঁ মালয়েশিয়ান খাট, হ্যাঁ
এগুলো পড়বো আট হাজার টাকা করে বোর্ডের খাট।
আট হাজার টাকা বুট না, পার্টিকেল বুট যেটা আমরা কই, আট হাজার টাকা।
হুম, বোর্ডের খাট, হ্যাঁ পার্টিকেল বোর্ড আট হাজার টাকা করে।
এইটাও পার্টিকেল বুট ভাই, আট হাজার।
এ হ্যাঁ এটা পার্টিকেল বোর্ড না, এটা হলো এগারো হাজার টাকা বিনিয়ার, পার্টিকেলের ভিতরে বিনিয়ার।
এক বিনিয়ার এগারো হাজার টাকা।
হুম, এই যে এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ এগুলো হলো ছয় হাজার টাকা।
আলমারি দিয়ে রাখছে শুধু কেন, ড্রেসিং টেবিল।
এটি কারখানাত গেলে দেখবেন এটা প্রত্যেকটা মাল একটা একটা স্যাম্পল আছে, আর সব মালের স্যাম্পল আমার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ, তো এই সোফাও দেখতেছি, এটার দাম কত ভাই?
হ্যাঁ এটার দাম পড়ে আপনার একুশ হাজার।
একুশ হাজার টাকা। তো ভাই যে এই যে অফিসিয়াল চেয়ার, ওই চেয়ারের উপরে কি সুন্দর লোগো ওয়ালা একটা দিয়ে রাখছেন ভাই, আর এফ ডুর এর ফার্নিচার।
জি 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 হ্যাঁ এগুলো ইন্টেরিয়রের কাজ করা হয় আর কি।
হ্যাঁ
জি জি জি, এগুলো আমরা দোকানের ঠিকানা আর কি।
হ্যাঁ, ঠিকানা। তো যারা আসতে চাচ্ছেন ও ঠিকানায় আসতে পারবেন, এবং কি ওনার যে কারখানা, সরাসরি কারখানায় যেতে পারবেন।
হুম ভাই আমরা সুরমার মালগুলো তো দেখছেন, এখন আমরা কই বানাই, আমরা নিজস্ব কারখানা তৈরি করি।
অবশ্যই। হ্যাঁ, দেহেন না আমরা দেহান।
এখন দেখেন আপনি সরাসরি দেখিয়া মালগুলো নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এনে সম্ভবত কি বানায়, দরজা বানান ভাই?
এগুলো আমরা দরজা বানাইতেছি, এগুলা এগুলো হলো দরজা দিক দিয়া, এই দিক দিয়া এন দেয়।
এগুলো হলো দরজা, যে কাজটা চলতেছে দিকটা।
আর মেন কারখানার ভিতরে এখন ভিতরে আইেন, মানুষে ভাবে আপনার কই থেকে বানায় আনি বা কি আসে বিষয়।
হ্যাঁ হ্যাঁ, আয়েন যাই। হ্যাঁ, এটা সবাই ভাববো, আপনি শোরুমটা দেখলে সবাই ভাববো আপনি কোনো বাইরে আনেন না, এটা হলো আপনার নিজস্ব কারখানা।
হ্যাঁ জি, কারখানা তৈরি করা।
আরে মাশাআল্লাহ, কারখানা তো
এই যে আমরা কারখানার ভিতরে এই দেখেন, এগুলো হলো দরজা।
হ্যাঁ দরজা কাজ চলতেছে, ওই পাশে কাজ চলতেছে।
হুম, হ্যাঁ এদিকে হলো কাঁঠাল কাঠের দরজা আছে, সেগুনের দরজা আছে।
হ্যাঁ, বিশাল আকারে একটা কর্মযোগ্য চলতেছে। তো মনে হয় না এটা গ্রামের মাঝে ফ্যাক্টরি, মনে হয় যে কোনো শহর লেভেলে এত বিশাল একটা কর্মযোগ্য আমরা দেখতেছি এনে চলতেছে।
কি হলো ভাই আমাদের কাঠের ফার্নিচার লেখার করে না খাট,
নতুন মডেলের খাট কিন্তু বানাচ্ছে দুই হাজার ছাব্বিশের মডেল, ছাব্বিশ সালের মডেল, অত্যাধুনিক ডিজাইন দিয়ে ভাই আনকমন লাগতেছে সব।
দুই হাজার ছাব্বিশ সালে এটা। হ্যাঁ এটা আনকমন, এদিকে একটা নতুন ভাইরাল খাট।
হ্যাঁ, নতুন ভাইরাল, একবারে ভাইরাল।
জি জি জি, এরপরে এদিকে একটা নতুন মডেলের খাট।
একেবারে ভাইরাল খাট। হ্যাঁ হ্যাঁ, তো ভাই এই ভাইরাল খাটটার দাম কত?
জি ভাই, এটার দাম পড়বো আপনার আঠারো হাজার টাকা।
এটা সব রেডি করে দিয়ে দিবেন।
সব রেডি করে দেবে, একদম কমপ্লিট সিদ্ধ কাঠ, চল্লিশ বছরের গ্যারান্টি দেওয়া।
তো আপনারা মাল নিতে চাইলে সরাসরি শোরুমেও যাইতে পারেন, সরাসরি কারখানা তো আইতে পারেন।
এই কারখানা তো আসতে আসতে পারে।
কারখানাতে আসলে কি আপনি দেখা শূন্য কাঠ দেখে আপনারা যে কোনো মালের অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ, এই জানেন একটা ডাইনিং, বোর্ডের ডাইনিং, এর হইলো বোর্ডের ডাইনিং চলতেছে।
এনে ড্রাইভিং ডাইনিং বোর্ডের
আপনারা ঈদের সময় আসতেছেন, অফার চলতেছে, হ্যাঁ অফারের ভিতরে নিতে পারবেন।
অফার চলতেছে, কত করে অফার কেমনে?
এটা হইলো আপনার অফার প্রাইস হইলো বর্তমানে আমরা একুশ হাজার টাকা দিচ্ছি, উনিশ হাজার টাকা অফার পাইছি, ছয় চেয়ার গেলা টেবিল সহ।
চেয়ার কয়টা? ছয় চেয়ার আর টেবিলটা, টেবিলটা আর
ডিসকাউন্ট দেওয়া তুমি অবশ্যই ঈদ উপলক্ষে আসলে।
হ্যাঁ আরো কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবো।
আলামিন ভাইয়ের কথা বললে আরো কিছু কম আছে। হ্যাঁ, এর ভিতরে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।